আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনাদের ভাইয়া গরুর মাংস দিয়ে চাউলের রুটি কথা খেতে চেয়েছে, তো যে কথা সেই কাজ। তা আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর আজকে আমি একটু অন্যরকমভাবে গরুর মাংস রান্না করবো। পুরো মাংসটা রান্না করার জন্য মশলাটাকে ভালো করে কষাই নেব। কষাই নিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর এদিকে একটা চুলায় আমি পানি দিয়ে দিয়েছি, পানিতে লবণ দিয়ে দিয়েছি, পানিটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি চাউলের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে আমি আটাটা কেড়ে নেব। এই পর্যায়ে আমি ভালো করে আটাটা কেড়ে নিচ্ছি নেড়ে, আর 2-3 মিনিট মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আবারও আমি একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের কাঁচা না থাকে, এজন্য ভালো করে নেড়ে এভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার দেখেন মাংসতে আমি কোনো পরিমাণে পানি দিইনি, অনেকটা পানি বেরিয়েছে মাংস থেকে। আর এইভাবে এই পানিতেই আমার মাংস কষানো হয়ে যাবে। কারণ আবারও আমি ঢেকে দিলাম। আর এদিকে আমার আটাটা আমি নামিয়ে নিয়েছি একটা গামলার ভিতরে, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবার অল্প অল্প করে পানি দিয়ে আটাটা আমি ভালো করে মাখিয়ে নেব। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মাংসটা ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। মাংস কষানোর উপরে মাংসের স্বাদটা নির্ভর করে। যত ভালো করে মাংস কষানো হয়, মাংসের ভিতরে মশলাটা তত ভালো করে ঢোকে, মাংসটা খেতে তত ভালো লাগে। আমার মাংস কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এখন 3 থেকে 4টা শীষ দিয়ে নেব। আর এদিকে আমার আটার ডোটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ছোটো ছোটো হাতের সাহায্যে ছোটো ছোটো লেচি কেটে নেব। এভাবে ছোটো ছোটো করে একে একে সবগুলো লেচি কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেলে এই পর্যায়ে আমি পিড়া বেলুনের সাহায্যে রুটি বেলে নিচ্ছি একটা। আমার রুটি বলা হয়ে গেছে, আমি অতটা গোল করতে পারি না, যা আমি যতটুকু পারি সেভাবেই করেছি রুটি। আবারও আমি রুটি আরেকটা বেলে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো রুটি আমি বানিয়ে নেব। এভাবে একটা একটা করে সবগুলো রুটি আমার বানানো হয়ে গেছে। চুলাইতে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে, আমি রুটি একটা দিয়ে দিয়েছি, দিয়ে উল্টিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখেন রুটিটা আমার কত সুন্দর ফুলে উঠেছে। আর চাউলের রুটি বেশি করা উল্টে পাল্টে ভাজার কোনো প্রয়োজন হয় না, জাস্ট 3 উল্টা নিতেই হয়ে যায়। আর এদিকে আমার মাংসটা দেখেন হয়ে গেছে, কত সুন্দর কালার দেখা যাচ্ছে। আমি আবারও আর একটা রুটি ছেঁকে নিচ্ছি। এইভাবে একটা একটা করে সবগুলো রুটি আমি ছেঁকে নেব। গরুর মাংসের সাথে চাউলের রুটি এটা আমাদের আসলে সবারই কম বেশি পছন্দ। তো আমার মতো আপনারা কে কে এইভাবে খেয়ে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।